একসময় কল্যাণী শিল্পনগরীর গর্ব ছিল বিশ্বকর্মা পুজো। সারি সারি কলকারখানার ছাদে উঠত রঙিন পতাকা, চারিদিকে আলোয় ঝলমল করত। শহরের মানুষ ছুটে আসতো সাংস্কৃতিক অনুষ্ঠানে, হাসি আনন্দে ভরে উঠত গোটা এলাকা। কিন্তু আজ সেই সব যেন শুধুই স্মৃতি। একটার পর একটা কলকারখানা বন্ধ হয়ে গেছে, হাজার হাজার শ্রমিক হারিয়েছে তাদের রোজগার। যারা এখনো কাজে আছেন তাদের চোখে মুখে আনন্দ নেই, শুধুই অনিশ্চয়তার ভয়ের ছাপ। জীবনের চাকা থেমে যাওয়ার আতঙ্ক তাদের পিছু ছাড়ছে না। তবুও তারা থেমে নেই। শিল্পের দেবতা বিশ্বকর্মার আরাধনা করছেন, প্রার্থনা করছেন নতুন করে কাজের সুযোগ ফিরে আসুক। কিন্তু পুজোর ঢাকের শব্দের মাঝেও শোনা যায় হতাশার দীর্ঘশ্বাস। এই বছরও পুজো হচ্ছে ঠিকই, কিন্তু নেই আগের সেই উৎসবের রং, নেই মানুষের মুখে আগের সেই উজ্জ্বল হাসি। শ্রমিকদের এই অসহায়তা, তাদের বেদনা ঘিরে এখন নতুন করে শুরু হয়েছে বিতর্ক।
আগামীকাল বিশ্বকর্মা পুজো একটা আনন্দের বিষয়, কিন্তু আমরা মানুষ যে আর কি দুঃখ দুর্দশার মধ্যে আর কি আজ থেকে পনেরো বছর আগে থেকে আমরা কাটাচ্ছি, বিশ্বকর্মা পুজো আনন্দ আমরা উপভোগ করতে পারি না। তার কারণ হচ্ছে আমরা যে কলকারখানায় কাজ করতাম কল্যাণী, এটা পরবর্তী সময় ন্যাশনাল প্লাইউড ছিল, সেই কারখানাটা উনিশশো নব্বই সালের পর থেকে দু হাজার দুই সালে এসে হঠাৎ করে নাটকীয়ভাবে সাসপেনশন ওয়ার্ক করে কারখানাটা বন্ধ হয়ে যায়।
টাইটন ইন্ডিয়া।
কারখানা বন্ধ হয়ে যাওয়ার পরে আমরা বিশ্বকর্মা পুজো তো দূরে থাক, আমরা কখন কোথায় থাকি, কি কাজ করব, পেটের দায়ে আমরা দীর্ঘ এত বছর আর কি কাজ করে করে বিভিন্ন জায়গা থেকে আমরা আজকে বাড়িতে আছি, কিন্তু কোনো কাজের সুরাহা নাই। কল্যাণী শিল্পাঞ্চলের সমস্ত কারখানাই বন্ধ আছে। মানুষ যে বেকারত্ব ঘুচাবে, বেকার ছেলেরা যে কাজ করবে, কাজের কোনো জায়গা নেই। বিশ্বকর্মা পুজো করবে কিভাবে? তাই বিশ্ব
বলছি দাদা বলছি দাদা একটা সময় তো এই কল্যাণী ইন্ডাস্ট্রিয়াল মানে এই বিশ্বকর্মা পুজোয় মেলা বা দোকান আহ, এ- একটা জমজমাট ছিল, যেন বাইরের থেকে লোক আসতো এই বিশ্বকর্মা পুজো আহ, কল্যাণী ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে। এখন কি সেটা হারিয়ে গেছে?
কথাটা সঠিক। কল্যাণী শিল্পনগরীর একটা নাম ছিল। কল্যাণী শিল্পনগরীটা গত বামফ্রন্ট সরকারের আমলে যেভাবে তৈরি হয়েছিল আর সেটা আস্তে আস্তে যেভাবে ধ্বংস হয়ে গেছে, আজকে কল্যাণী শিল্প নগরী শ্মশানের রূপ হয়েছে। তাই সেখানে যে আনন্দ, সেই যে ঝাঁক, যে বিভিন্ন রকম অনুষ্ঠান আমরা দেখেছি, যাত্রা আমরা দেখেছি, বিশাল বিশাল ফাংশান, মানুষ দূর দূরান্তে থেকে কারখানার দরজায় আসতো বিশ্বকর্মা পুজো দেখার জন্যে। কত লাইটিং, কত শোভা ছিল, সেগুলো এখন অন্ধকার হয়ে গেছে।
না, উৎসাহ নেই তো। এক হলো শিল্পায়নের প্রশ্নে দু হাজার আট নয় সাল থেকে রাজ্যের শিল্প বিরোধী যে হাওয়া তৈরি হয়েছে, সেখানে দাঁড়িয়ে শিল্পপতিরা এই রাজ্যে শিল্প করতে আসছে না। এবার নতুন নতুন শিল্প যদি না আসে, সেখানে দাঁড়িয়ে বেকারদের কর্মসংস্থানের প্রশ্নেও যে বাধা পড়বে, এবং সেই শ্রমিকরাই তো বিশ্বকর্মা পুজো করবে, সেই শ্রমিকদের হাতে কাজ নেই। তা তার মাঝেও যা শিল্প ছিল, আপনি গত এক দেড় বছরে আট হাজার ছশো চল্লিশ টাকা ছোট মাঝারি শিল্প আমাদের রাজ্য ছেড়ে চলে গেছে। তা সেখানে দাঁড়িয়ে বিশ্বকর্মা পুজো পুজোর মধ্যে আহ উৎসাহ আপনি মানুষের মধ্যে কি করে পাবেন?
কে শ্মশান করে দিয়ে গিয়েছে। কল্যাণী শিল্পাঞ্চল মহানগরী ছিল এই শিল্পাঞ্চলের, সেই কল্যাণী শিল্পাঞ্চল আজকে ধুঁকছে। কল্যাণীর বহু কারখানা আজকে বন্ধ হয়ে গেছে। কিন্তু বামফ্রন্টের থেকে আজকে তৃণমূল কংগ্রেসের এই চৌত্রিশ বছর পরে, তৃণমূল কংগ্রেস চৌত্রিশ বছর বাদে আজকে ক্ষমতায় আসার পর থেকে, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকে আজকে কল্যাণীর বুকে কোনো কলকারখানা বন্ধ হয়নি। কিন্তু কেন্দ্রের বিজেপি সরকার আসার পর থেকে আমরা লক্ষ্য করছি চারটে শ্রমকোড চালু করেছে। স্বাধীনতার পর থেকে যে উনত্রিশটা শ্রমকোড, শিক্ষিত শ্রমকোড ছিল, সেগুলো বাতিল করে আজকে নরেন্দ্র মোদীর কেন্দ্রীয় সরকার শ্রমকোড চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, যেখানে আজকে বারো ঘন্টা শ্রমিকদের দিয়ে কাজ করানো, শ্রমিকদের কোনো অধিকার থাকবে না, আজকে মালিক শ্রমিক ছাঁটাই করবে। এই অবস্থায় দাঁড়িয়ে শ্রমিকরা চিন্তিত, আতঙ্কিত। আজকে কেন্দ্রীয় সরকারের শ্রমকোড বাতিলের দাবি আমরা আইএনটিটিইউসি সারা রাজ্য জুড়ে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা করছি। তাই আমরা চাই অবিলম্বে কেন্দ্রীয় সরকারের শ্রমকোড প্রত্যাহার করুক, যার কারণে শ্রমিকরা ভালো নেই, শ্রমিকরা হাসতে পারছে না, সবসময় আশঙ্কায় আছে। এবং আমরা লক্ষ্য করছি বিভিন্ন বাইরের থেকে আসা শিল্পপতিরা যারা কল্যাণীতে ইন্ডাস্ট্রিয়ালিস্ট, তারা আজকে সেই ধরনের কার্যকলাপ, সেই ধরনের সিদ্ধান্ত, শ্রমিক মারা নীতি, শ্রমিকের পেটে মার লাথি মারা নীতি এখানেও কিছু কিছু কারখানায় নেওয়ার চেষ্টা চলছে। কিন্তু আমরা সজাগ আছি, সচেতন আছি। আইএনটিটিইউসির পক্ষ থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা শ্রমিকের পাশে ছিলাম, আছি, থাকবো।